হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে মাত্র 2 টেবিল চামচ মতো তেল দিয়ে অসাধারণ টেস্টি একটা breakfast এর রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনারা অবাক হয়ে যাবেন যে এত অল্প তেল মশলা দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। এটা আমি বিউলির ডাল দিয়ে বানিয়েছি আর বানানোটা একেবারেই সোজা। যে একবার দেখবে না সেই এটা অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন, আর একবার বানিয়ে খেলে পরে বারে বারে আপনাদের বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমি এখানে ছোটো বাটির এক বাটি মতো বিউলির ডাল রাতভর ভিজিয়ে রেখেছিলাম, এই 6 থেকে 7 ঘন্টা হবে। দেখুন ডালটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। আমি নখ দিয়ে কেটে দেখাচ্ছি। আমি এই ডালটাকে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটা বেশ নরম হয়ে গেছে। এবার এই ডালটার এই জলটা আমি ফেলে দেব। জলটা একেবারে শুকনো করে নেব। জলটা ফেলে দিয়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর এই ডালটা দিয়ে দিচ্ছি। জল ছাড়াই আমি ডালটা দিয়ে দিচ্ছি ভেতরে। বুঝতেই পারছেন, আমি এটা গ্রাইন্ড করে নেব। পুরো ডালটা আমি দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডারের ভেতরে। আর এখানে আমি গ্রাইন্ড করার জন্য 2 টেবিল চামচ জল দিয়েছি। জলটা যত সম্ভব কম দিয়েই ডালটাকে গ্রাইন্ড করার চেষ্টা করবেন। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন ডালটা কিন্তু ভালো মতো গ্রাইন্ড হয়নি, মানে বোঝা যাচ্ছে আমার আরেকটু জলের প্রয়োজন। আমি আরও 2 টেবিল চামচ মতো জল এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ওটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। বন্ধুরা, একবারে বেশি জল দিয়ে গ্রাইন্ড করবেন না, অল্প অল্প জল দিয়ে, যত সম্ভব অল্প অল্প জল দিয়ে গ্রাইন্ড করার চেষ্টা করবেন। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এই পেস্টটা বানাতে আমার কিন্তু প্রায় 4 থেকে 5 টেবিল চামচ মতো জল লেগেছে। আগেই বললাম বন্ধুরা, খুব অল্প জল দিয়েই এটাকে গ্রাইন্ড করার চেষ্টা করবেন। বেশি জল দিয়ে করলে পরে কিন্তু আমার যে রেসিপিটা আমি তৈরি করতে চাইছি সেটা ভালো হবে না। ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এর ভেতর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। আজকে সর্ষের তেলেই রান্নাটা করব। একটু সামান্য লবণ দিয়ে দিলাম, তাহলে সর্ষের তেলের কাঁচা গন্ধটা আর থাকবে না। এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো সর্ষে দানা। এখানে আমি কালো সর্ষে দানাই দিলাম। আর দিয়ে দিচ্ছি খানিকটা রসুন কুচি। আমার কাছে কারি পাতা ছিল না, আপনাদের কাছে কিছু কারি পাতা থাকে তাহলে দিয়ে দেবেন। টেস্টটা খুব সুন্দর আসবে, গন্ধটাও খুব সুন্দর আসবে। এবার রসুন আর সর্ষের দানাটাকে আমি একটুখানি ফ্রাই করে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে আর সর্ষের দানাটাও চটপট করে উঠেছে। এবার আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা 1 টেবিল চামচ মতন আদা। এবার আমি দেখুন একটা বড় সাইজের আলুকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি, একটু নাড়াচাড়া করে নেবো। আলুর কালারটা দেখুন আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে আলুর কাঁচা ভাবটা চলে যাচ্ছে।
মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুখানা পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম, দেখুন সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ আর আলু ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে, তখন আর খেতে ভালো লাগবে না। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি হাফ টেবিল চামচের থেকে একটু বেশি লবণ দিলাম। আপনারা কীরম পরিমাণে বানাচ্ছেন সেই অনুযায়ী লবণটা দেবেন। আর এখানে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়োও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। সমস্ত বেসিক মশলা, এটা প্রত্যেকের বাড়িতেই এই বেসিক মশলাগুলো থাকে। এইসব মশলা দিয়েই আজকে রেসিপিটা বানানো হয়ে যাবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বানাতে গেলে বাইরে থেকে কিছুই কিনতে হবে না, ঘরে থাকা সমস্ত উপকরণই দিয়েই কিন্তু এটা বানানো হয়ে যাবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে একটু ফ্রাই করে নিচ্ছি। এবারে আমি এর ভেতর দিয়ে দেবো দুটো টমেটোকে একেবারে গ্রাইন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর গ্রাইন্ডারটা ধুয়ে অল্প জলও এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে, আর এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন নেই এখনও। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোর এই যে রসটা আছে তাতেই কিন্তু আলুটা আর পেঁয়াজটা নরম হয়ে যাবে, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব কতগুলো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা কিন্তু আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন। আর 1 টেবিল চামচ মতো এখানে আমি দিয়ে দিচ্ছি কিচেন কিং মশলা। আপনাদের কাছে কিচেন কিং মশলা যদি না থাকে তাহলে যে কোনো নুডলসের মশলাও দিতে পারেন, আর তাও যদি না থাকে তাহলে গরম মশলাও দিয়ে দেবেন। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার দেখেই মনে হচ্ছে পুরোটা কষানো হয়ে গেছে। আমি একটু ঢাকা দিয়ে এগুলো একটু রান্না করে নেব। মিনিট দুয়েক তিনেক একটু ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছি। দেখুন কালারটা দেখুন, দেখেই মনে হচ্ছে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। তাও একটু চেক করে দেখে দেখে নিতে হবে যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। কালারটা দেখুন, আলুটা 80% মতো সেদ্ধ হয়ে গেছে। কালারটাও খুব সুন্দর এসেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি একটুখানি তেঁতুল গোলা। তেঁতুলের 2-3টে দানাকে একটু জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
এটা দিলে পরে কিন্তু দারুণ সুন্দর একটা টেস্ট আসবে, একটু টকটক হবে, খেতে খুবই ভালো লাগবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 লিটার জল। এই বোতলের মাপটা 1 লিটার জল আছে, এই জলটা পুরোটাই আমি দিয়ে দেবো। আপনারা হয়তো ভাবছেন যে এতটা জল কেন দিলাম, আপনারা বুঝতেই পারবেন রেসিপিটা বানানোর সময় যে কতটা জলের প্রয়োজন আছে। আমি আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার হাই ফ্লেমে রেখেছি, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, একেবারে নতুন ধরনের একটা রেসিপি কিন্তু আজকে তৈরি হতে চলেছে। আপনারা একবার দেখলেই কিন্তু এটা বানাতে ইচ্ছা করবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেব। ঢাকা দিয়ে দিলাম। এবারে আমার যে ডালটা আমি বেটে রেখেছিলাম, গ্রাইন্ড করে রেখেছিলাম আর কি, দেখুন অনেকক্ষণ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি মিশিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো লবণ, আর কিছুই দেবো না, শুধু লবণটাই দিলাম। এবার একটা হুইস্কের সাহায্যে আমি ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটাতে হবে, 3 থেকে 4 মিনিট খুব ভালো করে একই ডাইরেকশানে এটাকে ফেটিয়ে নেব। দেখুন, বুঝতেই পারছেন যে ফেটাতে ফেটাতে এটা কিন্তু অনেকটা ফ্লাপি হয়ে গেছে, অনেকটা হালকাও হয়ে গেছে। যত ভালো করে ফেটাবেন তাহলেই কিন্তু আমার রেসিপিটা একেবারে পারফেক্ট তৈরি হবে। দেখুন বন্ধুরা, আমি কতক্ষণ ধরে এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি এই ফেটানো ডাল থেকে ছোটো আকারে বলের মতো নিয়ে একটা জল ভরা বাটির ভেতর দিয়ে দিচ্ছি। দেখুন, ডালের বলটা কিন্তু ভাসছে, ডুবে যাচ্ছে না, তার মানে আমার ডালটা পারফেক্টলি ফেটানো হয়ে গেছে। এই জল থেকে ডালের বলটা তুলে আবার মেন বাটিতে রেখে দিলাম, দিয়ে আবারও একটুখানি ফেটিয়ে নিচ্ছি। আমার খুব পারফেক্টলি ডালটা ফেটানো হয়ে গেছে, বোঝা যাচ্ছে। আমার দেখুন ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে, টকবগিয়ে ফুটছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ডালের যে ব্যাটারটা আছে সেই ব্যাটার থেকে আমি ছোটো ছোটো বলের আকারে নিয়ে এই গরম ঝোলের ভেতর দিয়ে দিচ্ছি। ডালের বলগুলো কিন্তু একটাও ডুবে যাচ্ছে না, সবই কিন্তু ভেসে উঠেছে। আমি ছোটো ছোটো বলের আকারে পুরো ব্যাটারটাকেই বলের আকারে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। নিত্য নতুন রান্নার রেসিপি দেখার জন্যে আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। সমস্ত ব্যাটার থেকে বলের আকারে আমি দিয়ে দিয়েছি গরম ঝোলের ভেতর। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি খানিকটা ধনেপাতা আর কসুরি মেথি, দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এটা ঢাকা দিয়ে মিনিট 5 থেকে 6 রান্না করে নেব।
মিনিট তিনেক বাদে ঢাকাটা তুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি হালকা হাতে। দেখুন ডালের বলগুলো কতটা ফুলে উঠেছে, একেবারে সুন্দর করে ফুলে উঠেছে। আবারও ঢাকা দিয়ে মিনিট তিনেক রান্না করে নেব। 3 মিনিট বাদে দেখুন আমার কিন্তু হয়ে গেছে। দারুণ সুন্দর কালারটা এসছে। আর এটা কিন্তু খুবই টেস্টি আর হেলদি রেসিপি আজকে তৈরি হয়ে গেল অল্প খরচের মধ্যে। আমি 2 টেবিল চামচ মতো তেল এটা ইউজ করেছি। আপনারা যদি মনে করেন তাহলে আরও কম তেলে কিন্তু এটা তৈরি করতে পারবেন। দেখুন এর কালারটা দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি ওপর থেকে একটু ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি। নতুন ধরনের রেসিপি অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো। দেখুন, যাকে খাওয়াবেন না সেই কিন্তু দারুণ খুশি হয়ে যাবে। সকালের breakfast এই বলুন কিংবা রাতের ডিনারেই বলুন, এটা অবশ্যই একদিন বানিয়ে খান। দেখুন ডালের বলগুলো কতটা সফট হয়েছে। আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সফট হয়েছে। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। নানান ধরনের রেসিপি তো আপনারা খেয়েছেন বিউলির ডাল দিয়ে, আজকে আমার মতন করে বানিয়ে খান আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কতটা নরম তুলতুল করছে। বললাম তো, একবার যদি বানান না বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে করবে। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা শেষ করলাম। নমস্কার।